I eat, আমি খাই। What I eat, আমি যা খাই। এখানে হোয়াট আনার সাথে কোনো প্রশ্নবোধক চিহ্ন নাই এবং চিহ্ন হচ্ছে না, যেহেতু এর একটা সূত্র আছে। যদি বলি আমি যা খাই, what I eat, আমি যা খাই। What I eat, আমি যা খাই। When I eat, আমি যখন খাই। হোয়ার I eat, আমি যেখানে খাই। How I eat, আমি যেভাবে খাই। তো I eat, আমি খাই। What I eat, আমি যা খাই। You eat, তুমি খাও। What you eat, তুমি যা খাও। You eat, তুমি খাও। When you eat, তুমি যখন খাও। তো এখানে কিন্তু কোনো প্রশ্ন চিহ্ন হলো না বা প্রশ্ন হচ্ছে না। হোয়াট থাকা সত্ত্বেও, হোয়েন থাকা সত্ত্বেও, where, whom, with whom, which, এই যে WH question থাকা সত্ত্বেও এখানে কিন্তু কোনো প্রশ্ন হচ্ছে না। কেন হচ্ছে না? যেহেতু এর পূর্বে যদি কোনো সাহায্যকারী ভার্ব থাকতো তাহলে কিন্তু এই প্রশ্নটা অলরেডি হয়ে যেত। যেমন মনে করেন আপনি এই লাইনে আসেন, Do I eat, আমি কি খাই? তাহলে এখানে যদি আমি হোয়াট আনি, What do I eat, আমি কি খাই? When do I eat, আমি কখন খাই? Where do I eat, আমি কোথায় খাই? How do I eat, আমি কীভাবে খাই? With whom do I eat, আমি কার সাথে খাই? Which food do I eat, আমি কোন খাবারটি খাই? তো এখানে যদি do I eat, আমি কি খাই? Do you eat, তুমি কি খাও? তো do you eat, এই সেন্টেন্সটা আপনি ফলো করবেন। Do you eat, তুমি কি খাও? Do you go, তুমি কি যাও? Do you eat, তুমি কি খাও? Do you go, তুমি কি যাও? Do you say, তুমি কি বলো? Do you talk, তুমি কি কথা বলো? Do you speak, তুমি কি কথা বলো? Do you run, তুমি কি দৌড়াও? তো এই প্রশ্নের সাথে যদি আমি এখন এই হোয়াট আনি, তখন দেখেন কেমন হয়। তো Do you eat, তুমি কি খাও? What do you eat, তুমি কি খাও? When do eat, তুমি কখন খাও? Where do eat, তুমি কোথায় খাও? How do eat, তুমি কীভাবে খাও? Why do eat, তুমি কেন খাও? তো এই সেন্টেন্সগুলাই বেশি থেকে বেশি ব্যবহার হয়। ধন্যবাদ।